এবং দেশটাকে ধ্বংস করেছে এবং বাংলাদেশটাকে একটা অকার্যকর রাষ্ট্রে রূপান্তরিত করার শেষ প্রান্তে নিয়ে গেছে, সেই খুনিকে এখনো পর্যন্ত আমরা বিচারের আওতায় আনতে পারি না। তদন্তের নামে ছয় মাস আমরা পার করেছি। আমি সরকারের প্রতি আহ্বান জানাবো, যদি বিচার না করতে পারেন, যদি খুনিকে খুন হিসাবে বলতে আপনাদের বাধা লাগে, অস্বস্তি লাগে, তাহলে ক্ষমতা থেকে ক্ষমতায় থাকার ক্ষমতায় থাকার নৈতিক অধিকার আছে কিনা এই জিজ্ঞাসাটা আপনার নিজের কাছে করতে হবে। এত ভয়ঙ্কর একটা মানে সরকার ছিল বাংলাদেশে, যেই সরকার পার্লামেন্টকে ধ্বংস করছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে। শুধু খুন অপহরণ এটা না, বাংলাদেশকে একটা শ্মশানে রূপান্তরিত করেছিল। সে যে রাষ্ট্রকে শ্মশান বানিয়েছে, সেই রাষ্ট্রকে পুনর্জীবিত করার জন্য যেসব পদক্ষেপ নেওয়া উচিত ছিল, যে ভূমিকা থাকা উচিত ছিল, আমরা তার লক্ষণ দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং অনতি বিলম্বে অনতি বিলম্বে শেখ হাসিনার যথাযথ বিচার করে তার এবং তার যে দোসর, খুনিদের দোসর, খুনি এবং খুনিদের দোসর বিচার করে যথাযথ ব্যবস্থা গ্রহণের আহ্বান জানাচ্ছি। বক্তৃতা আমি বেশি করবো না, কারণ এখানে যারা বক্তারা স্পষ্ট করে বিস্তারিতভাবে তারা আলোচনা করেছে। বন্ধুরা, গতকাল আমরা যে ঘটনাটা দেখলাম ছয় মাস পরে, যেখানে মানুষদেরকে নারকীয়ভাবে আটকে রাখা হতো, গুম করে রাখা হতো, সেই জায়গাগুলো সোশ্যাল মিডিয়াতে যেসব ঘটনা কথা আসছে, পত্র পত্রিকা আসছে, সেগুলো দুঃখজনক, ভয়ঙ্কর এবং বিপজ্জনক। এখানে যাদেরকে ধরে রাখা হয়েছিল সেখানে সামরিক বাহিনীর কর্মকর্তারা ছিল বলে আমরা জানতাম। সেখানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেখানে বন্দী এবং অমানবিক জীবনযাপন করেছে, তাকে আটকে রাখা হয়েছে। এর বিরুদ্ধে যেসব সংগঠন কাজ করেছে, যে সাংবাদিকরা কাজ করেছে, গতকাল আমরা দেখলাম সেই সব সংগঠনের কোন নেতা নেত্রীকে সেখানে আহ্বান করা হয়। দেশের কোন সাংবাদিককে এই আয়নাঘর পরিদর্শনের সময় নিয়ে যাওয়া হয়, বিদেশি সাংবাদিক নেওয়া হয়েছে। এটা দুঃখজনক ঘটনা। আমার কাছে এই কারণে মনে হয় সরকার খুব বিশৃঙ্খলাপূর্ণ পরিবেশের মধ্যে আছে। কখন কোনটা করতে হবে, কিভাবে করতে হবে সেটা সে বুঝতে পারছে না। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার একটা ভালো নির্বাচন করে নির্বাচিতদের কাছে ক্ষমতা হস্তান্তর করে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার পদক্ষেপ নেবে, এটা আমরা জানতাম। কিন্তু প্রতিনিয়ত যেমন শেখ হাসিনা বলতো উন্নয়ন, আর এর কথা হচ্ছে সংস্কার। কথায় কথায় সংস্কার, কোন জায়গায় সংস্কার, কিসের সংস্কার, এটা দৃশ্যমান না। সেই জন্যে এই সরকারের ইতিমধ্যেই নানান প্রশ্নের মুখোমুখি হয়েছে জাতির কাছে। আমার কাছে মনে হয় এই সরকার খুবই সরল, আর না হলে ধুরন্ধর, দুটোর একটি হবে। এই সরকার তার নিরপেক্ষতা ইতিমধ্যে নিজেরাই প্রশ্নবিদ্ধ করেছে। নিজেরাই রাজনৈতিক দল গঠনের জন্য এই প্রধান উপদেষ্টার পাশে উপদেষ্টা হিসেবে যারা আছে তারা কাজ করেছে এবং পত্র পত্রিকা আসছে, এদের মধ্য দিয়ে কেউ না কেউ ওই রাজনৈতিক দল নেতৃত্বের আসনে বসবে। যদি তাই বসে তাহলে সরকারের উচিত হচ্ছে তার নিরপেক্ষতা হারানোর কথা বলে পদত্যাগ করে একটি কেয়ারটেকার সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা। আমরা জানি কেয়ারটেকার সরকার নব্বই সালের পরে একানব্বই সালে জাস্টিস শাহাবুদ্দিন সাহেব কত সুন্দরভাবে একটি নির্বাচনের দেশে ব্যবস্থা করেছিলেন। সেহেতু এদেশে যেসব দৃষ্টান্ত আছে তা ফলো করে যদি এই সরকার আগামী দিনে পদত্যাগের মধ্য দিয়ে একটি কেয়ারটেকারের কাছে ক্ষমতা হস্তান্তর না করে, তাহলে আমার মনে হয় আগামী দিনে এই তার যে নিরপেক্ষতা ইতিমধ্যেই যা প্রশ্নের মুখে ফেলেছেন, আগামী দিনে সেটা আরো বড় করে দেখা দেবে এবং ভালো নির্বাচন যেটা আমরা প্রত্যাশা করছি সেই নির্বাচন আদৌ সম্ভব হবে কিনা এটাও জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। সেই কারণে আমি বেশি বক্তৃতা করব না, শুধু এই কথা বলি, বিচার এবং একটি ভালো নির্বাচন পদক্ষেপ না নিলে সময় বয়ে যাচ্ছে। এই সময় যত বয়ে যাবে ভবিষ্যতে আরো বিতর্ক বিশৃঙ্খলা দেখা দিতে পারে। সেই জন্যে অনতি বিলম্বে এই সরকারকে পদক্ষেপ নিতে হবে আর জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে। জনগণকে ঐক্যবদ্ধ থাকা ছাড়া কোনো মুক্তির কোনো পথ নেই। সেই জন্যে জনগণকে ঐক্যবদ্ধ আহ্বান, ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।